না আমরা লইরা জিতা নিব আমরা লইরা জিতা নিব আল্লাহর সাহায্য ছাড়া গায়ে জিতা নিবে গায়ে যদি তুমি জিতা নিতে পারো শক্তিশালী কম না ঠিক না কিন্তু এখানে এত মৃত্যুর সিরিয়াল কেন বাড়তেছে আসলে না কসম খোদার আল্লাহর সাহায্য ছাড়া জিতা যাবে না পারবেন আল্লাহ সাহায্য ছাড়া জিততে আজকে তো সারা দুনিয়ার কান্না সবচেয়ে বড় আমি জায়গায় চলে আসতেছি পড়ায় উঠা উঠি না করি সারা দুনিয়ার চিৎকার আল্লাহ সাহায্য করেন না কেন পাঠান না কেন জিজ্ঞাসা করেন ওলা আমাদের থেকে প্রত্যেক মাদ্রাসার ডেলি দোয়া হয় আল্লাহওয়ালার সারা রাত্র চোখের পানি ঝড়ায় একটা রোজার ঈদ আর একটা ফিলিস্তিনের স্বাধীনতার ঈদ কেননা আমি আমার জীবনে কেন আমার মনে হয় মক্কা মদিনাও কোনো এত কান্না দেখে নাই গত ঈদ রমজানে যত কান্না হয়েছে কোনোদিন এত কান্না দেখে নাই আমার মন হয় আমি তো পড়ায় রমজানে দেখছি কিন্তু এত কান্না ইরাকের যুদ্ধেও আমি এত কান্না দেখি নাই গত রমজানে ইমাম যেভাবে ছিল মুক্তাদিরা যেভাবে মুসল্লিরা বড়া পড়ায় কুঠি খানিক হবে মক্কায় মদিনায় হবে কুটি খানিক দুই হেরেমে যখন কান্না রুল তুল উঠত বেতের ভিতরে কুনুতে না ইমাম সালাম শেষদার থেকে উঠা যেত হাজারো হবে আমি দেখছি চোখে যারা কান্তি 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 আছে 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 শেষ আছে আমার বিশ্বাস ছিল যে দুটাই হবে কিন্তু সাহায্যের কোন লক্ষণই দেখি না অথচ এই মুহূর্তে সাহায্যের সবচেয়ে বেশি দরকার আল্লাহ সাহায্যের দরকার আর আল্লাহ যদি সাহায্য করেন তাহলে আল্লাহ তো দেখাই দিছেন ঠিক না আমি আল্লাহ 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 কি হবে প্রমাণ দিছে তুমি হাতি নিয়ে আসবা আমি আবাবিল নিয়ে কি হাতির সামনে আবাবিলের পার্সেন্টেজ কতটুকু জানেন কতটুকু হুজুররা বলুক কতটুকু আবাবিল আদা ছটা গোজন না কিন্তু শুধু আর ডানাগুলোই আছে আর কিচ্ছু নাই ও শুধু কেউ হজ করছেন সামনের করছেন হজ রাত্রে দেখছেন হেরেনের কাবার চতুর্দিকে ছোট ছোট একটা পাখি চোখে দেখা যায় না উঠতেছে ওটা আবাবি ওটাই আবাবি ওর শুধু দুইটা ডানাই আছে আর কিছু নাই এক লক্ষ গুণ ছোট না এক কুঠি গুণ ছোট বললো মনে হয় মিথ্যা হবে না হাতির থেকে এক কুঠি গুণ কি ছোট আল্লাহ বলে তুই হাতি নিয়ে আসছিস আমি আবাবিল নিয়ে লড়ব আরো একটা উদাহরণ দেখাই ফেরাও নমরুদের রাজত্ব ছিল আটশো বছর কত পুরো আটশো বছর কোনো অপজিশন ছিল না মশা ঢুকার আগে চারশো বছর মশা ঢুকার পরে চারশত বছর একটাই ইতিহাসে মশা পাওয়া যায় যার চারশো বর্ষ বয়স ছিল যেটা নমরুদের মাথার ভিতরে ঢুকছিল বাকি সব মশা ঘন্টায় এটা চারশো বর্ষ তাও পাল্লাকে পাল্লা সমান করতেছিলেন যখন মশা ঢুকে নেয় তখন যে আসতো সে আই সেই নমরুদকে সেজদা করতে হতো যখন মশা ঢুকছে তো এখন যে আসতো সে আইসা আগে মাথায় জুতা দিয়ে একটা বাড়ি দিত তো আল্লাহ জুতার বাড়ি আর শেষদা দুটার পাল্লা কি করছে সমান করছে তো আল্লাহ নমরুদের মতো ও আরেকটা মজার খবর চারজন বাদশার ভিতরে একজন নমরু যাকে আল্লাহ পুরা দুনিয়ার রাজত্ব দিছিলেন তার ভিতরে একজন হল নমরু আল্লাহ লড়ছে কিনিয়া কি মশা তাও ল্যাংরা কি আজকে যদি আল্লাহকে বলি আল্লাহ আপনি পর শুক্রবার আসে কোন শুক্রবারে দুইশো বার কেউ দূরত পড়ে না অথচ আমি তো হুকুম দিছিলাম বন্ধুকে যে উম্মত কে দেন শুক্রবারে যেন আপনার উপরে বেশি বেশি দূরত পড়ে আর দুরুদ তো এই জন্যই ছিল যে পলসেরাত পার হবে দুরুদের পটুকলে জ্বর দুরুদ যত বেশি সে পলসেরাত পার হবে তত সহজে এই জন্য এই উম্মর ডাইরেক্ট জাহান নামে পড়বে না জাহান নামে যদি পিছলায়ও যায় পোলসেরাত থেকে তো পোলসেরাত ধরা লটকায়া থাকবে ঝুলা থাকবে দেখা হবে আর দুরুদ আছে কিনা যদি দূরত পড়া থাকে তো দূর ছুটতে ছুটতে আসবে একে ধরা পোলসেরাতের উপরে উঠা দাঁড় করাবে আগে পিছে ডাইনে বামে হইয়া একে পলসেরাত পার করাবে শুক্রবারে বলছিলাম তো দূরত পড়তে দূরত্ব পড়ে না নবীর আদর্শ তো বাদী দিলাম এত টাকা কেন চুলের পিছে যুবক খরচ করবে অধিকাংশ তো যুবক টাকার নিচে চুল কাটা হয় না ও চুলের ডিজাইন দেখে নেটের ভিতরে পছন্দ যেটা হয় ওইটাকে দেয় স্ক্রিনশট নেওয়া যায় সেলুনে সেলুনওয়ালা ডিজাইন দেখেই কাইতোয়া পড়া যায় আর বলে এটা পাঁচশোর কমে কাটা যাবে না কিন্তু ওর তো ডিজাইন দিলের ভিতরে ঢুকে গেছে ও বলে পাঁচশো কেন হাজার হইলো কাটবো কাট পাঁচশো টাকা দিয়ে চুল কাটায় ফ্যাশন করে নেটে দেখা ইসলামে কি সাজগুজ নাই না নাই নাই সাজগুজ হুজুররা বলো ইসলামে যদি সাজগুজ না থাকতো তাহলে আল্লাহর রসুল সফর থেকে ডাইরেক্ট বাড়িতে কেন আসতেন না ওটা তো হাদিসে আছে ডাইরেক্ট বাড়িতে আসতেন না জিজ্ঞেস করছে ইয়া রসুল আল্লাহ এতদিন পরে আসলাম ডাইরেক্ট যে ঢুকা যাই আল্লাহ রসুল বলছে না কোন অবস্থায় আছে তুমি কি জানো হয়তো যায়া দেখবে চুল এলো কাপড় সাপড় ময়লা শয়লা সাজ নাই গুজ নাই বাড়িতে তুমি ঢুকবা লাগবো তোমার কাছে কাজের মহিলার মতো তো তোমার মন লাগবে না বিদায় একটু অপেক্ষা করো বাড়িতে খবর দেখ যা রেডিও যখন তুমি ঘরে ঢুকবে দেখতে দেরি যেন গলা লাগাইতে দেরি না হয় মন যেন বলে গলা লাগা মন যেন বলে বুক লাগা আগেরটা বাঁধিয়ে দিলাম লাউড স্পিকার খোলা ইসলাম তো সাজগোজ শিখেইছে রাগ হয়েন না দুনিয়া ইসলামের আগে কেউ সাজগোজ জানতো না ইসলাম শিখাইছে ফ্যাশন কাকে বলে নাইলে এই হাদিস কেন বলতো আল্লাহ চামিল উনি জামাল আল্লাহ সুন্দর সুন্দর জোতাকে পছন্দ করে আল্লাহ রসুল সাহাবি রসুল কে কেন বলতো তুই এরকম চলছ কেন আল্লাহ কি তোকে কিছু দেয় বলছে দিছে বলে তাইলে নিয়ামতের আসর তুর উপরে প্রকাশ পাওয়া চাই ইসলাম তো দুনিয়াকে সাজগোজ শিখেছে ফ্যাশন শিখেছে চলেন আমার লোকে ইতিহাস নিয়ে বসেন আমাকে দেখান ইসলামের আগে কে ফ্যাশন জানত দুনিয়া ফ্যাশন জানতো না ইসলামের আগে স্বামী জানতো না স্ত্রীর হক কি ইসলামের আগে স্ত্রী জানতো না স্বামীর কদর কি ইসলামের আগে মা বাবা জানতো না সন্তানের মায়া মমতা কি ইসলামের আগে জানতো না সন্তান জানতো না বাপ বাপের কদর কত বড় বাপ মা কি জিনিস ইসলাম শিখাইছে বাপ মা কি জিনিস ইসলাম শিখাইছে সদয় দৃষ্টিতে দেখতে দেরি কবুল হজের সব মিলতে দেরি হয় না আমি তো বলি কবুল হজ না ইসলাম শিখাইছে সদয় দৃষ্টিতে দেখতে দেরি জান্নাত নিজের নামে লেখায়া নিতে দেরি হয় না আপনি বলবেন হজের সব তো লেখা আছে হাদিসে আপনি জান্নাত থেকে পাইলেন তাইলে আমি আরেকটা হাদিস দিয়া বুঝাই আল্লাহ রসুল বলছে চান কবুল হজের সোয়াব জান্নাত ব্যতীত আর কিচ্ছু না ইসলাম শিখাইছে। তো যেটা বুঝেতে ছিলাম আমি যাসকে তো সাহায্যের দরকার কিন্তু সাহায্য আসে না কেন কেন আসে না একটা দিয়ে শেষ করতেছি আসতো যদি আমরা আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হতাম যদি রসুলের কাছে আকর্ষণের পাত্র হতাম ওই তিনশো তেরো আল্লাহর কাছে আকর্ষণের পাত্র ছিল তিনশো তেরো তলোয়ার তিনটা ছিল একদিকে এগারো হাজারের উপরে এগারো করে তলোয়ার ছিল আর এই দিকে মুসলমানদের কাছে তিনটা তলোয়ার ছিল শুধু আল্লাহর কাছে আকর্ষণের পাত্র ছিল রসুলের কাছে আকর্ষণের পাত্র ছিল তো আল্লাহ কোরআন নামায় বলতেছে বন্ধু ওমা আপনি খেলবেন না আমরা খেলবো অমা রমাইতা ইদ রমাইতা রমা বন্ধু আমরা খেলবো আপনি খেলবেন না খেলবো তো আমরা আল্লাহকে যদি করি মাস কিলোমিটার দূরে কেন মদিনার থেকে নিয়ে আসলেন আল্লাহ যেন আমাকে চায় বন্ধুকে মনে হয় আল্লাহ বলছে বন্ধু আপনি না আসলে খেলা জমবে না আপনাকে খেলা জমানের জন্য নিয়ে আসছি আর দর্শক না হইলে খেলতে মজা লাগবে না আপনাকে তো দর্শক হিসাবে আনছি খেলছি তো আমরা আজকেও আল্লাহ খেলত আজকেও আল্লাহ খেলতেন নইলে আমাদের আমার আমার যুক্তিতে বুঝিয়ে আসেন না আমাদের পরে কোনো উন্মত নাই না আছে আমাদের নবীর পরে কোনো নবী আছে হ্যাঁ নইলে আপনারা কেন স্লোগান দেন নবীর পরে নবী নাই সংসদে আইন চাই কেন স্লোগান দেন আমাদের নবীর পরে তো কোনো

কিন্তু আল্লাহ তো আমাকে বলে আমি পাঠাই তো পাঠাই কি করে তরিকা বাদ দিলাম তরিকা বাদ দিলাম আদর্শ বাদ দিলাম আদর্শ বাদ দিলাম ওরা তো ডেলি একশো বার আমাকে আল্লাহ বলে ডাকে না বক্ত করে আমারটা সব শুক্রবার একশো বার আমার বন্ধুর দূরত পড়ে না আমি তো তোমাদেরকে ইজ্জত করছিলাম বন্ধুর খাতিরে নাহলে তোমাদেরকে এত বড় সম্মানে করব তো করব কেন কুদরতি হাতে আমি তোমাদেরকে বাছাই করব তো করব কেন তোমাদের মাথায় শ্রেষ্ঠত্বের মুকুট দিব তো দিব কেন কেন সুহাদা আলান কেমতের দিন আল্লাহ নিজের জন্য আমাদেরকে পছন্দ করছেন আমি কেন তোমাদের জন্য তোমাদেরকে আমার জন্য পছন্দ করব। এরা তো আমার বন্ধুর উপরে দূরত পড়ে না যুবক তো নবীর স্টাইলে চুল কাটে না মা ফাতেমার স্টাইলে সাজে না সব বাদে দিয়া দিলাম আল্লাহ তো আমাকে অভিযোগ করে সব কিছু বাদ ডেলি আমি পাঁচবার ডাকি তাও যদি আসত এইটি পার্সেন্টই তো আসে না আরে ফিফটি পার্সেন্টও যদি আসতো অর্ধ অর্ধিও যদি আসতো দিনও তো আমার মনকে বুঝাইতে পারতাম একটি পার্সেন্টই তো আসে না ফ্যাক্টরিওয়ালা তো ফ্যাক্টরিতে নামাজে পড়ে না মেইলওয়ালা তো মেইলে পড়ে না বাজারওয়ালা তো বাজারে পড়ে না হাটওয়ালা তো হাটে পড়ে না দোকানদার তো দোকানে পড়ে না অফিসওয়ালা তো অফিসে পড়ে না আদালতওয়ালা তো আদালতে পড়ে না খ্যাতওয়ালা তো খ্যাতে পড়ে না অথচ খ্যাতে যদি নামাজ পড়তো তাইলে ওর জন্য আল্লাহর মকফেরা জান্নাত ওয়াজিব হইত ওয়াজিব অবধারিত হাদিসে আছে খেতওয়ালা যখন আজান শুনে আর খেতের আইল বলে না লাইল বলে লাইল ঠিক না কোন জায়গায় আইল বলে খেতের লাইলে যদি ও গামসা বিছায় দাঁড়ায় যেত আল্লাহ ফেরেস তাদেরকে ডাইকা দেখাইতো কি করে রে নামাজ পড়ে কার বয়ে আমার বয়ে আপনার ভয়ে কি চায় নামাজ আমি বয় থেকে নিষ্কৃতি ওকে মাফ করে দিলাম দিলাম তোমরা সাক্ষী খেতে খামার খামারওয়ালা যদি খামারে দাঁড়াইত মামুনরা যদি করে পড়তো বাড়িওয়ালা যদি বাড়িতে পড়তো আল্লাহ তো ডেলি পাঁচবার ডাকে শুধু আল্লাহ তো ডাকে না রহমানও ডাকে رحیم و ڈاکے ملک او ڈاکے قدس و ڈاکے سلام او ڈاکے مؤمن و ڈاکے محیمن و ڈاکے عزیز و جبار جبارو ڈاکے متکبر الخالق البارک المصور الغفار الفار وخاب الرزاق الفتاه العليم قابض الباسط الخافض الرافع المؤز المدل السميء البسير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيد المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القوي المتين الولي الحميد الموصي المبدئ المعيد المقي المميت الحج والقيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤقر الاول والاخر الطاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الأفور روف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني والمغني الماني الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله نيران بوي بادر مالك الله تاكي এদেরকে সাহায্য করে তো করে কি করা এই জন্য শেষ কথা আসেন যদি চাই আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হওয়ার জন্য যদি চাই রসুলের কাছে আকর্ষণের পাত্র হওয়ার জন্য যদি চাই অতি আমাদের জন্য সাহায্য নেই মা তাহলে আজকে দুটা কাম করতে হবে মনের থেকে দুই থেকে তিনটা পারবেন সর্বপ্রথম মনের থেকে তবা করতে হবে আমি তো বলি আপনাদের মিডিয়ার মাধ্যমে বলি আমার বড় ব্যথা লাগে ষোলো দুনিয়ার মুসলিম স্কলাররা এই কথা কেন বলে না সর দুনিয়ার দুইশো কোটি মুসলমানের জন্য একটা দিন তবার দিন হিসাবে নির্ধারিত কেন করে না হায় দুনিয়ার মুসলিম স্কলাররা যদি ষোলো দুনিয়ার মুসলমানদের জন্য একটা দিন তওবার দিন হিসাবে নির্বাচিত করত আর ঘোষণা দিত যে চলো অমুক দিন আমরা সারা দুনিয়ার দুইশো কোটি মুসলমান নর নারী আল্লাহর কাছে তবা করব। দেখি কোরআনের ওই আয়াত সত্য হয় কিনা কোরআনের আয়াত সত্য লিউজি কাহুম বাদ আমিলু দি আমিলু লাল্লাহমিয়ার জীবন আল্লাহ বলতেছে তোমরা ফিরা আমি এটা চাই হাদিসে কুৎসি আছে ইন তাবুফ আনা হাবিবুহ তোমরা ইউটার নিতে দেরি তবা করতে দেরি আমি তোমাকে বন্ধু তোমাদেরকে বন্ধু বানায়া দিতে দেরি করব না তারপরে আমার ঘোষণা আসবে মান আদালি ওয়ালিগান আদানতুহুলিল আর আমার বন্ধুদের সাথে যে লড়বে সে আমি বন্ধুদেরকে লড়তে দিব না আমার বন্ধুদের সাথে যে লড়ার জন্য নাইমা আসবে আমি বন্ধুদেরকে লড়তে দিব না বড় মধ্যখানে আমি বন্ধুদের পক্ষ হয়ে লড়ব আমার স্কলাররা কেন এই কথাটা ঘোষণা দেয় না কিন্তু আমার কথা তো কারো কাছে যাবে না কিন্তু আমার ভিতরে ব্যথা ষোল দুনিয়ার মুসলিম স্কলাররা যদি একটা দিন দুইশো কোটি মুসলমানের জন্য নির্ধারিত করত যে অমুক দিন মুসলমান সারা দুনিয়ার আল্লাহর কাছে তওবা করবে যে আজকে কি আল্লাহ আমাদের উপরে নারাজ হয়ে গেলেন কিনা একটা বৎসরের উপরে হইল ফিলিস্তিনের মতো জমি যেখানে আল্লাহর খলিল শুয়ে খলিল আমি চোখে আসছি আমি তো ফিলিস্তিন চোদ্দ বৎসর আগে পাড়ায় আসছি অদিয়ে মূসা তো আমি দিই সত্তর জনের উপরে নবীদের কবর আছে এখানে হায় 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 সোয়া লক্ষ নবীদের সম্মিলন হয়েছে মেরাজের রাত্রে ওই বাইতুল মুকাদ্দাস ওই শহর ওই জমিন যার প্রত্যেকটা পালুর কণার সাথে বরকত মিশ্রিত আল্লাহ বলে বা রাখনা হাওলা কণার সাথে বা বরকত মিশ্রিত ওই মানুষগুলা এক বছরের উপরে চলেন আমরা আজকে উন্মতের পক্ষ থেকে তবা করি নিজেদের পক্ষ থেকেও করি উন্মতের পক্ষ থেকে রাজি কে কে রাজি দেখি তাইলে দেন আল্লাহ কিন্তু আমাদের দুনিয়ার ছাদে বলেন আল্লাহ আমরা আমাদের গুনার থেকে তবা করলাম আপনি আমাদের তবা কবুল করেন আমাদের গুনা মাফ করে দেন সাথে সাথে আমরা পুরো উন্মতের পক্ষ থেকে তমা করলাম আপনি উন্মতের উপরে আর নারাজ থেকেন না আল্লাহ আপনি আমাদের উপর রাজি খুশি হয়ে যান কালকে সকালেই আপনি সূর্যকে উঠান তো একটা সুসংবাদ নিয়ে উঠান যে আমাদের মাথা আপনার কুদরতির পায়ে শুক্রাং ঝুঁকা যায় আমাদেরকে কোনো খুশির সংবাদ শোনা দেন মালিক